Sīlena sugatiṃ yanti, sīlena bhogasampadā, sīlena nibbutiṃ yanti, tasmā sīlaṃ visodhaye ti. আমি সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকের আলোচ্য বিষয়, শীলকে কেন সমস্ত কুশল ধর্মের ভিত্তি বা বুদ্ধ শাসনের মুখ্য স্বরূপ বলা হয়? শীল হল সদাচার বা সচ্চরিত্র গঠনের উপাদান। শীলকে ভিত্তি করে যাবতীয় কুশল ধর্ম প্রতিষ্ঠা লাভ হয়। ইন্দ্রিয় বল, বুদ্ধাঙ্গ, মার্গাঙ্গ, স্মৃতি উপস্থান, সম্যক প্রদান, ঋদ্ধিপাদ, ধ্যান, বিমোক্ষ, সমাধি, সমাপত্তি শীলই একমাত্র প্রতিষ্ঠা বা ভিত্তি। শীলের উপর ভিত্তি স্থাপন করে সাধক শ্রদ্ধা ইন্দ্রিয়, বীর্য ইন্দ্রিয়, স্মৃতি ইন্দ্রিয়, সমাধি ইন্দ্রিয়, প্রজ্ঞা ইন্দ্রিয়, এই পঞ্চ ইন্দ্রিয় ভাবনা করেন ও বৃদ্ধি করেন। যেমন কোনো বীজ পৃথিবীকে আশ্রয় করে বৃদ্ধি, বিস্তার ও বিপুলতা প্রাপ্ত হয়। যে কোনো শক্তিসাধ্য কর্ম পৃথিবীকে আশ্রয় করে বা পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়ে করা হয়, সেরূপ সাধক শীলকে আশ্রয় করে এবং শীলে প্রতিষ্ঠিত হয়ে পঞ্চেন্দ্রিয়ের ভাবনা করেন। যেমন কোনো নগর শিল্পী নগর নির্মাণ করার চেতনায় প্রথমে সেই স্থান পরিষ্কার করায়, খুঁটি কাটা অপসারণ করায়, ভূমি সমান করায়, এরপর রাস্তা, চৌরাস্তা, অলি গলি নকশা ঠিক করেন, একটা নগর বা শহর নির্মাণ করে। সেরূপ সাধক শীলকে আশ্রয় করে পঞ্চেন্দ্রিয়ের ভাবনা করেন। কোনো লাফালাফি ক্রীড়াকারী নিজের খেলা দেখানোর জন্য পৃথিবী কর্ষণ করে, কাকর পাথর অপসারণ করে এবং ভূমি সমান করে, কোমল মাটিতে ক্রীড়া প্রদর্শন করে। সেরূপ শীলকে আশ্রয় করে বা ভিত্তি করে সাধক শ্রদ্ধা ইন্দ্রিয়, বীর্য ইন্দ্রিয়, স্মৃতি ইন্দ্রিয়, সমাধি ইন্দ্রিয় ও প্রজ্ঞা ইন্দ্রিয় ভাবনা করেন। বুদ্ধ বলেন, যদি কোনো ভিক্ষু শীল পালনে বিমুখ হয়ে শত বৎসর ত্রিপিটক শাস্ত্র অধ্যয়ন করে, তবে তাকে নরকে যেতে হবে। অপরপক্ষে তিনি বলেন, পাত্র চীবর ধারণ তারই শোভা পায় যার শীল সুনির্মল। শীলবান ব্যক্তির প্রব্রজ্যা জীবন সুখকর। বুদ্ধ আরও বলেছেন, সীলে পাতিট্ঠায়া নরো সাপায়্যো চিত্তং পায়াঞ্চ ভাবায়াং আতাপি নিপাকো ভিক্ষু সো ইমাং বিজটায় জটান্তি।
সাধু সাধু দন, বুদ্ধর অমূল্য বাণী। এক্কানা উনিয়েনে শ্রদ্ধা গরি সাধুবাদ দিলে অনেক পুণ্য পাইবেন। অর্থাৎ যে জ্ঞানী ব্যক্তি শীলে প্রতিষ্ঠিত হয়ে সমাধি ও প্রজ্ঞার উন্নতি সাধন করেন, সেই দৃঢ়বীর্য ও প্রতিভাবান ভিক্ষু এই তৃষ্ণারূপ জটা ছিন্ন করতে সক্ষম হন। গৃহীদের পঞ্চশীল, উপোসথিকদের অষ্টশীল, প্রব্রজিতের 10 শীল, প্রাতিমোক্ষে নির্ধারিত ভিক্ষুদের 227 প্রকার শীল ইত্যাদি প্রত্যেক প্রকার শীল তাদের নিজ নিজ জীবনের প্রতিষ্ঠার একমাত্র ভিত্তিস্বরূপ। সেই সর্বোত্তম প্রাতিমোক্ষ শীলসমূহ ধরণীর ন্যায় প্রাণীগণের প্রতিষ্ঠা আধার, কুশল কর্মের মূল, সমস্ত বুদ্ধ শাসনের মুখস্বরূপ। কেননা প্রাতিমোক্ষের এই শীলকে ভিত্তি করে এই সাধন মার্গে অগ্রসর হতে হয়, তার ধ্যান সাধনায় অগ্রসর হতে হয় এবং নির্বাণ লাভের প্রবৃত্তি এই শীলের দ্বারাই রচিত হয়। সুতরাং সবাই শীলকে সযত্নে যতটুকু পারেন ততটুকু রক্ষা করতে চেষ্টা করবেন, তবেই আপনার জীবনে আস্তে আস্তে উন্নতি হবে। এই জন্মে কিছু, আর জন্মে কিছু, এরকম হলে উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। সকলেই চরিত্রবান হয়ে নিজের জীবন গঠন করুন, এই কামনা করে আমার সদ্ধর্ম আলোচনা এখানে সমাপ্ত করছি।